যে থাকার সে থেকে যাবে আর যে যাবার সে চলে যাবে, এটা ভাবছেন? ভাই ভুল ভাবছেন। আচ্ছা ধরুন আপনি একটা বীজ পুঁতলেন, সেই বীজ থেকে অঙ্কুর বের হলো, আপনি ধীরে ধীরে জল দিলেন, ওষুধ দিলেন, গাছ হলো, গাছ থেকে ফল হলো, ফুল হলো। আপনি হঠাৎ করে ওই গাছের পরিচর্যা বন্ধ করে দিলেন, আপনি খেয়ালই করলেন না। দেখবেন একটা সময় ধীরে ধীরে ওই গাছটা শুকিয়ে যাবে। মানুষের জীবনও ঠিক তেমনি। আপনি যদি সেই মানুষটিকে ধীরে ধীরে যত্ন করা বন্ধ করে দেন, আপনি আদর করা বন্ধ করে দেন, আপনি যদি ওর থেকে মুখ ফিরিয়ে নেন, দেখবেন ওই মানুষটিও ধীরে ধীরে আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাবে। হ্যাঁ, আপনি বলতেই পারেন ওই মানুষটা তো আমার পাশে আছে, কিন্তু ভাই বলি শুনুন, ওই মানুষটার থেকে আপনি ভালোবাসা পাবেন না, ওই মানুষটার থেকে সেই আগের মনটুকু আপনি পাবেন না। কারণ আপনি ওই মানুষটাকে ভালোবাসতে পারছেন না, আদর করতে পারছেন না, আপনি যত্ন করতে পারছেন না। আপনি হয়তো নিজেকে বোঝাতেই পারেন যে মানুষটা যদি থাকার সে আমার কাছে থেকেই যাবে, হ্যাঁ থেকেই আছে, ও আপনার কাছেই আছে, কিন্তু সেই আগের মতো মন আপনি পাবেন না। তাই ভালোবাসা, প্রেম এগুলো সবসময় অটুট রাখার চেষ্টা করবেন। নিজেদের মধ্যে ঝুট ঝামেলা যাই হোক না কেন, ভালোবাসা যেন না কমে। আপনি হাজার ব্যস্ত থাকতেই পারেন, কিন্তু ওই মানুষটার যেন জন্মদিন না ভুলে যান, যেন আপনি ওর বিবাহবার্ষিকীর কথা যেন না ভুলে যান। অন্তত ভ্যালেন্টাইন্স ডেতে একটা গোলাপ আপনি তাকে যেন উপহার দিতে পারেন। হাজার ব্যস্ত থাকলেও যেন এই ছোট ছোট কথাগুলো আপনার মনে থাকে, এতে দেখবেন আপনার ভালোবাসা আরও বাড়বে, সম্পর্ক কখনো নষ্ট হবে না। না হলে ঠিক গাছের মতো অবস্থা হবে। এই যে আপনি বলছেন যে থাকার থেকে যাবে আর যে যাওয়ার চলে যাবে, এটা একদমই ঠিক নয় ভাই। আমরা যদি সেই যত্ন, সেই আদর, সেই ভালোবাসা ধীরে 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 কমিয়ে দিই, আমরা যদি নিজেদেরকে এতটাই ব্যস্ত রাখি যে না এত বছর কেটে গেছে, এত বছর পেরিয়ে এসেছি, আবার এই ভালোবাসাবাসির কি আছে, আবার এই প্রেমের কি আছে, তাহলে বলি শুনুন ভাই, আপনি ভুল করছেন। একটা সময় দেখবেন ওই মানুষটা আপনার পাশে থেকেও মনে হবে যেন ওই মানুষটার মধ্যে প্রাণ নেই। আপনার মনে হতে পারে যে ওই মানুষটা মনে হয় ঠিক আগের মতো আমার সাথে মিশছে না, কথা বলছে না, অনেক কিছু কথা গোপনে রাখছে, অনেক কিছু কথা আড়ালে রাখছে। তার কারণ ভাই এটাই, কারণ ওই মানুষটা আপনার থেকে যত্ন পাচ্ছে না, ওই মানুষটা আপনার থেকে আদর পাচ্ছে না, ওই মানুষটা আপনার থেকে সেই আগের মতো প্রেম পাচ্ছে না। তাই প্রিয় মানুষটাকে না কখনো ব্যস্ততা দেখাবেন না, প্রিয় মানুষটাকে কখনো কোনো অজুহাত দেখাবেন না যেখানে আপনি আদর করতে পারছেন না, যেখানে আপনি ভালোবাসতে পারছেন না। বরং আরো বেশি করে ভালোবাসার চেষ্টা করুন, আরো বেশি করে ওই মানুষটার মনের কাছাকাছি আসার চেষ্টা করুন। ভালো থাকবেন। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।